সকালে আমাদের গোডাউনে বসে আছি, ঠিক তখনই আমার ভাই, পার্টনার, ফুফাতো ভাই, বন্ধু, সে বলল তার পুকুর পাড়ে আসার জন্য, মাছের খাবার দিতে যাবে। তো যে কথা সেই কাজ, সাথে সাথে চলে এলাম আমরা সবাই মিলে। এসে তার দুইটা পুকুর, বাজারে বড় বড় দুইটা পুকুর আছে। তা একটা পুকুরে, যে পুকুরে এখন খাবার দিচ্ছে, যে এই পুকুরটা সে করেছে হচ্ছে পাঙ্গাস, তেলাপিয়া এবং আদার্স মাছ আছে আর কি। তো পাঙ্গাস আর তেলাপিয়া মিক্সড, পাঙ্গাস তেলাপিয়া মিক্সড আসলে ভালো হয় কি না সেটা দেখার জন্য মূলত আমি আসছিলাম। তো এসে যেটা দেখছি যে পাঙ্গাস মাছ যখন খাওয়া দাওয়া করতেছে, খাবার দেওয়ার সাথে সাথে ওরা যেভাবে এসে মানে ঝাড়ি দিয়ে হোক নড়াচড়া করে খাবার খাচ্ছে, তো পাঙ্গাস বা এই তেলাপিয়া বা অন্য কোনো মাছ এসে খাবার খাওয়ার কোনো সুযোগই এখানে পাচ্ছে না। তো যখনই খাবার দেওয়া শুরু করলো এখানে সব তেলাপিয়াই খাচ্ছে। তো প্রথমে ভাবছিলাম হয়তো বা না, তেলাপিয়া মাছ তো খাই, সমস্যা কি। তো আমার মনে হয় আমার ধারণাটা ভুল যে তেলাপিয়া মনে হয় খেতে পারে। তো পরবর্তীতে আস্তে আস্তে সে যখন ওদিকে গেল, আমাদের ওই যে যে আঙ্কেলটা খাবারটা দেয় মূলত, তো উনি আসলে ওই পাশে দূরে গেল যখন যে খাবার দিতে যাচ্ছে, তো খেলাটা তখনই জমে গেল যে আসলেই তেলাপিয়া আর পাঙ্গাস খেতে পারে কিনা। এই যে খাবার দিচ্ছে এখন, তো দেখে আমরা শেষে দেখবো যে আসলে তেলাপিয়া মাছ এবং পাঙ্গাস মাছ একসাথে পারলে বা তেলাপিয়া মাছ পাঙ্গাস মাছের জন্য খেতে পারে কিনা, বা কে বেশি খায়, তেলাপিয়া বেশি খায় নাকি পাঙ্গাস বেশি খায়, এটা আমরা একটু পরেই টের পাবো বা দেখতে পাবো যে কে বেশি খাচ্ছে। তো আমাদের ওই আঙ্কেলটা খাবার দিচ্ছে, দিতে দিতে চলে গেছে ওই দূরে। তো এই এই পুকুর দুইটা বেশ বড়, খারাপ না। এই একটা সাইডে আরও একটা আছে। তো বেশ বড় হওয়ার কারণে এখানে অনেক মাছ আছে। আমরা সবাই মিলে আসছে এখানে, ছোটো ভাই আর এই যে বড় ভাই আছে একটা, কাকা আছে একটা, সবাই মিলে তো দূরে যখন দিচ্ছে তখন আসলে আমরা বুঝতে পারতেছি না যে ওখানে অ্যাকচুয়ালি কী খাচ্ছে। তা ওনাকে বললাম যে কাকা কিছু খাবার নিয়ে এখানে আসেন, আমরা একটু দেখি অ্যাকচুয়ালি আসলে কী হয়, বা ওই মাছগুলো কি অল্প অল্প খাবার দিতে দিতে এদিকে আসেন, তাহলে ওই মাছগুলো তো পেছন পেছন চলে আসবে, তখন আমরা বুঝতে পারবো যে ওই মাছগুলো কী বা কোনটা বড় হচ্ছে। তো আঙ্কেল যে কথা কাজ, আঙ্কেল অল্প অল্প দিতে দিতে এদিকে চলে আসতেছে। তো যখন এদিকে আসলো তখনই আমরা অ্যাকচুয়ালি বুঝতে পারলাম যে বিষয়টা কী এখানে। তো দেখা যাক আর একটু পরেই শেষের দিকে দেখতে পারবেন অ্যাকচুয়ালি কী হয় পাঙ্গাসে ইয়ে দিলে, একসাথে খাবার দিলে। তো পানির কালারটা ভালো, খুব সুন্দর কালার আনছে পুকুরে তারা। হ্যাঁ, একটা প্রাকৃতিক খাবার যে হয়তো প্রচুর মাছ এখানে, প্রচুর মাছ এখানে। এই যে দেখেন সে ওই দিকটা আঙ্কেল খাবার অল্প দিতে দিতে নিয়ে আসছে। তো এখনই আমরা দেখতে পারবো বিষয়টা কী, এই যে এখন যখন এখানে আসছে, এসে যে খাবার দিছে, এই যা খাচ্ছে সবই পাঙ্গাস। মানে প্রথমে যখন দিছে তেলাপিয়া খেয়েছে, মানে তেলাপিয়া হালকা কিছু খেয়েছে, কিন্তু বাকি সব খাই যাচ্ছিল আপনার পাঙ্গাসে। তো এখানে তেলাপিয়া এবং পাঙ্গাস একসাথে কোনোভাবেই করলে যে কোনো একটা গ্রোথ কম হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। দেখেন এখানে সব পাঙ্গাস, সব একটা তেলাপিয়ার মধ্যে যেতে পারতেছেন, তারা এমন জোরে বাড়ি দিচ্ছে। যদিও পাঙ্গাস তেলাপিয়া দুটোই ছোটো ছোটো, পাঙ্গাস হয়তো বা চারটে পাঁচটা কেজি হবে, তেলাপিয়া এরকম দশ বারোটা কেজি হবে বা পনেরো বিশটা কেজি হবে। তো যাই হোক, এই ছোটোটাই যদি এই করে, যখন এরা একটু বড় হবে, তেলাপিয়া যতই বড় হোক না কেন এদের কাছেও আসতে পারবে না। হ্যাঁ, এরা একদম মোটামুটি কথা এমনভাবে খায় যে খাবার দেওয়ার সাথে সাথেই শেষ, যে অন্য একটা মাছ খাবে এরও কোনো সুযোগ নেই, না কোনো সুযোগই দিচ্ছে না তারা খাবার। আর ওই যে খাবারগুলো ফেললো আর সাথে সাথে শেষ হয়ে গেল, শেষ, মানে কয়েক সেকেন্ডের মধ্যে সব কিছু শেষ হয়ে যাচ্ছে। এই জন্য সবসময়টাই সব সময়টাই আমার মনে হয়, আমার পার্সোনালি মনে হয় যে পাঙ্গাস এবং তেলাপিয়া আলাদা। তবে পাঙ্গাসের সাথে অন্য কিছু সাদা মাছ দেওয়া যায়, তেলাপিয়ার সাথে অন্য সাদা মাছ দেওয়া যায়। তো।